আজকের গল্প সঞ্চিতা চক্রবর্তী লেখা অসাধারণ। সবাই জানে বড় বউ সাত চড়ে রা কাটে না, কোনোদিন নিজের জন্য কিছু মুখ ফুটে বলেও না। সকলের কাছেই সে ভীষণ প্রিয়। রিমি জানে কলেজের যে কোনো অনুষ্ঠানে আর কেউ তার শাড়ি দিক বা না দিক, বড় বৌদি ঠিক দেবে। প্রণয় যেমন একটা ব্যাপারে খুব নিশ্চিন্ত থাকে যে অপলার সঙ্গে ওর প্রেমটা বাড়িতে অ্যাপ্রুভ করিয়ে নেওয়ার জন্য বড় বৌদি একদম পারফেক্ট। বড় বউ মানে আমাদের সোহিনী নিজেকে খুব লাকি মনে করে। বর, শ্বশুর, শাশুড়ি, দেওর, ননদ সবাই তাকে ভীষণ ভালোবাসে। ছেলের স্কুলে গার্জিয়ানদের গ্রুপের মধ্যে যখন সবার শ্বশুরবাড়ি নিয়ে আলোচনা, থুড়ি সমালোচনা চলে, সোহিনী জোর গলায় বলে, আমার শ্বশুরবাড়ি বাবা সবার থেকে আলাদা। কোনোদিন বুঝতেই পারলাম না যে মানুষগুলোর সঙ্গে আমার রক্তের কোনো সম্পর্ক নেই। সোহিনীর বর সুবিনয়ও বাড়িতে স্ত্রীর সাথে তার বাবা মা ভাই বোনের সম্পর্কের রসায়ন নিয়ে ভীষণ গর্বিত। সুবিনয়ের পরের ভাই কল্লোলের স্ত্রী সুমেধা ব্যাংকে চাকরি করে। সকাল থেকে উঠে শরীরচর্চা শেষ করতে করতেই তার স্নানে যাওয়ার সময় হয়ে যায়। তারপর দুটো নাকে মুখে গুজে টিফিন নিয়ে সোজা অফিস। রান্নাঘরে সকালে ঢোকার সময় কোথায়? রাত্রে বাড়ি ফিরে তার শরীর আর দেয় না। শাশুড়ির বয়স হয়েছে, তাকে কি আর হেসেলে ঢোকানো যায়? তাই বাড়ির দশ থেকে বারো জনের রান্নার পুরো দায়িত্ব সোহিনীর ঘাড়েই আছে। ওর শাশুড়িও সবাইকে বলে খুব তৃপ্ত হন, বড় বৌমা ছাড়া আমাদের বাড়ি অচল, ওর রান্না ছাড়া কেউ কিছু মুখেই তুলতে পারে না। প্রশংসা শুনে আপ্লুত সোহিনী হেসেলে ঢুকে অতিথিদের জন্য নতুন শেখা রান্নার পদগুলো ট্রাই করতে থাকে। ভুলেই যায় সকাল সাড়ে পাঁচটা থেকে একের পর এক কাজের গোলকধাঁধায় পড়ে সকালের জলখাবারটাই তার খাওয়া হয়নি। ওদিকে ঘড়ির কাঁটা সেদিন তখন প্রায় তিনটে ছুঁই ছুঁই। খিদেই প্রায় নাড়িভুড়ি হজম হওয়ার জোগাড়। সোহিনী ভাবল ছাদের থেকে জামাকাপড়গুলো নামিয়ে এনে খেতে বসবে। শ্বশুর শাশুড়ির ঘরের পাশ দিয়ে যাওয়ার সময় শুনতে পেল শাশুড়ি বলছে, পায়ের ব্যথাটা আজ বড্ড বেড়েছে গো। ইস, বয়স্ক মানুষ, না জানি কত কষ্ট পাচ্ছে। যাই একটু তেলটা গরম করে ওনার পায়ে মালিশ করে দিয়ে আসি। দশ মিনিটের তো মামলা, তারপরে না হয় খেয়ে নেব।
সেদিন সোহিনী যখন খেয়ে উঠল, রিমি তখন কলেজ থেকে ঘরে ঢুকছে। ঘড়ির কাঁটা বলছে তখন বিকেল চারটে দশ। বাবানকে পাঁচটার সময় নিয়ে যেতে হবে গানের ক্লাসে। বাড়ি ফিরে অল্প কিছু মুখে দেওয়ার পরপরই ছেলের টিচার চলে আসবে। পিঠটা এত ব্যথা করছে। সোহিনী ভাবল রিমিকে ডেকে বলবে বাবানকে গানের স্কুলে দিয়ে আসার জন্য। বেশি দূরের পথ তো নয়, এখান থেকে দুটো গলি পেরিয়ে তিন নম্বর গলির মুখে প্রথম বাড়িটাই। জামা পরিয়ে ছেলেকে রেডি করে সোহিনী বলল, পিসিমণিকে একবার ডেকে নিয়ে আয় তো বাবা। কি গো বৌদি ভাই, ডাকছো? হ্যাঁ রিমি, বাবানকে একটু ওর গানের স্কুলে দিয়ে আয় না। ও বৌদি ভাই, আমি আজকে ভীষণ টায়ার্ড, এতগুলো ক্লাস হয়েছে কলেজে, আমার আর শরীর দিচ্ছে না। বাবান তাড়া লাগায়, মা চলো, আমার দেরি হয়ে যাচ্ছে। পিঠে ব্যথা নিয়েও সোহিনী তাড়াতাড়ি করে চুড়িদার পরে রেডি হয়ে বাড়ি থেকে বেরোয়। ওখান থেকে ফিরে দেখে ঠাকুরঘর তখনও অন্ধকার। শাশুড়ি বলেন, বৌমা সন্ধে গড়িয়ে যাচ্ছে। যাচ্ছি মা। বৌদি, এক কাপ কড়া করে দুধ চা বানিও তো। কল্লোল নিজের ঘর থেকে জোরে চেঁচায়। সুমেধা যোগ করে, দিদিভাই সবার জন্য চপ নিয়ে এসেছি, পেঁয়াজ লঙ্কা কুচি দিয়ে ভালো করে মুড়িটা মাখো তো, আমি ফ্রেশ হয়ে আসছি। ড্রয়িং রুমে তখন গম গম করে টিভি চলছে। চা চপ মুড়ি সহযোগে বাড়ির সমস্ত সদস্যরা দেশ ও রাজ্যের বিভিন্ন রাজনৈতিক বিষয় নিয়ে নিজেদের মধ্যে আলোচনায় ব্যস্ত। পিঠের ব্যথা ততক্ষণে কোমরে নেমে এসেছে। কারোর খেয়ালই হলো না সোহিনীর মুখটা মাঝে মাঝে ব্যথায় কুকড়ে যাচ্ছে। সুবিনয় বলে, আজকে রাতে রুটি আর কষা কষা চিকেন হয়ে যাক। সোহিনী ঢোক গেলে, রাত সাড়ে আটটা বাজে, এখন আবার চিকেন রান্না করতে হবে নাকি? কোমর আর পিঠের যন্ত্রণায় ও তখন বেশ কাহিল। কল্লোল ব্যাগ নিয়ে বেরিয়ে পড়ল বাজারে। সোহিনী মিনমিন করে বলল সুবিনয়কে, আজকে রুটিটা কি না করলেই নয়? কেন? আসলে পিঠটা বড্ড ব্যথা করছে। সুমেধা মোবাইল স্ক্রল করতে করতেই বলে, দিদি ভাই তুমি শরীরের একদম যত্ন নাও না, আমার মতন সকালে একটু এক্সারসাইজ করতে পারো তো। সোহিনী মনে মনে ভাবে, এক্সারসাইজ যে সময়টাই তুমি করো ওই সময় আমি তোমার অফিসের ভাত বানাই, টিফিন তৈরি করি, কি করে করব এক্সারসাইজ?
সুবিনয় বলে, শরীরের আর দোষ কি, তুমি সকাল থেকে কন্টিনিউ যেভাবে চরকির মতন ঘুরতে থাকো। সোহিনী মনে মনে ভাবে, চরকির মতন কি আর সাধে ঘুরি, বাড়ির সমস্ত কাজ তো আমাকেই সামলাতে হয়। তোমরা কে কবে আমার হাতে হাতে সাহায্য করতে এসেছো? কিন্তু ও আর দাঁড়িয়ে থাকতে পারছে না তখন। ঘরে গিয়ে বিছানায় গা এলিয়ে দিল। বাবান মাকে অসময়ে শুয়ে পড়তে দেখে মায়ের কপালে হাত বুলিয়ে দিতে বলে। তারপরেই চমকে ওঠে, চিৎকার করে ডাকল, বাবা শিগগির এদিকে এসো, মার গা যে পুড়ে যাচ্ছে। বিছানায় জ্বরের ঘোরেও সোহিনী আবছা শুনতে পায় শাশুড়ি, দেওর, ননদ সবাই মিলে আলোচনা শুরু করেছে পরের দিন রান্না কে করবে তাই নিয়ে। বাবানকে খাইয়ে সুবিনয় ঘরে সোহিনীর জন্য খাবার নিয়ে আসে। ওঠো, একটু খেয়ে ওষুধটা খেয়ে নাও। আমার একদম খেতে ইচ্ছে করছে না। অল্প করে খেয়ে নাও, সুস্থ হতে হবে তো তাড়াতাড়ি। তুমি ছাড়া বাড়িটা চলবে কি করে? সোহিনীর এবার বিরক্ত লাগতে থাকে। সুবিনয়কে জিজ্ঞেস করে, আমার সুস্থ থাকা শুধু বাড়িটা চালানোর জন্যই জরুরি? আরে তুমি বুঝতে পারছো না, এ বাড়ির আসল চাবিকাঠি তো তুমি। সুমেধা, মা, রিনি ওরা তো কেউ জানেই না যে আমাদের কার কখন কি লাগবে। আমি কি সেসব জানতে ওদের কাউকে বারণ করেছিলাম? দুদিন অসুস্থ হয়ে বিশ্রাম নেবার অধিকারও কি আমার নেই? অসুস্থ বউকে আর রাগাতে চাইল না সুবিনয়। খাবারের প্লেটটা হাতে ধরিয়ে ওষুধ আর জলটা টেবিলের ওপর রাখল। বলল, খাবারটা খেয়ে ওষুধটা খেয়ে নাও। জ্বরে সোহিনীর মুখ পুরো তেতো হয়ে গেছে। দুটুকরো রুটি অল্প একটু চিকেন দিয়ে খেয়ে হাত ধুয়ে জ্বরের ওষুধটা খেয়ে ও শুয়ে পড়ল। পরের দিন সকালে ঘুম ভাঙার পর সোহিনী বুঝতে পারল অনেকটা বেলা হয়ে গেছে। ঘড়ির কাঁটা তখন প্রায় সাড়ে আটটা ছুঁই ছুঁই। মাথাটা বেশ ভার হয়ে আছে, গায়েও হালকা জ্বর, শরীরের গাঁটে গাঁটে অসহ্য ব্যথা। নিজের ঘর থেকে বেরিয়ে ড্রয়িং রুমে এসে বসল ও। বৌমা, শরীর ভালো আছে এখন তাহলে বলো? ও উত্তর দেওয়ার আগেই সুমেধা বলে, বাবা দিদিভাই তবু তো তুমি বাড়িতে থাকবে, রেস্ট পাবে। আমার জ্বর হলে তো জ্বর নিয়েও আমাকে অফিস করতে হয়। সোহিনী বলে, বাড়িতে থাকলেও আমার রেস্ট হয় না রে। সারাদিন পরপর এত কাজ থাকে যে দুদণ্ড বিশ্রাম নেবার সময় আমার থাকে না। কল্লোল বলে, আসলে তুমি টাইম ম্যানেজমেন্টটা ঠিক মতন করতে পারো না, নয়তো বাড়িতে থেকে ঠিক সময়ে খাওয়া, রেস্ট নেওয়াই যেতে পারে। সুমেধা তো নিজের শরীরচর্চা, ডায়েট, খাওয়া দাওয়ার টাইম নিয়ে সবসময় ভীষণ সতর্ক থাকে।
সুবিনয় টেবিলে এসে বসে। সোহিনী দেখে আজ সকালে সবাই শুধু ডাল ভাত মাছ ভাজা দিয়েই চুপচাপ খেয়ে বেরিয়ে যাচ্ছে। সুবিনয় বলে, সুমেধার সঙ্গে ওর তুলনা করিস না কল্লোল। ব্যাংকে চাকরি করা একটা মেয়ে, তার সঙ্গে কি একজন হাউস ওয়াইফের কোনো তুলনা চলে? কতগুলো টাকা মাইনে পাই বলতো মাস গেলে? হাতের কাপের চাটা একটু বেশি তেতো লাগে সোহিনীর। উঠে আস্তে আস্তে নিজের ঘরের দিকে পা বাড়ায়। সেদিকে নজর পড়তেই শাশুড়ি বলেন, কি হলো বৌমা, তোমার জ্বরটা না একটু কমেছে আজকে? আমায় একটু হাতে হাতে সাহায্য করবে এসো। রিমিকে ডেকে নিন মা, আমার মাথা ঘুরছে। জীবনে প্রথমবার কোনো কাজের প্রস্তাবে না বলে সোহিনী। ঘরে গিয়ে বালিশে মুখ গুজে অনেকক্ষণ শুয়ে থাকে। বাবানের ফিরতে বিকেল সাড়ে তিনটে হয়ে যাবে। শাশুড়ি দু চারবার ঘরে এসেছিলেন বটে, কিন্তু প্রতিবারই রান্নাঘরের সাহায্যকারী হিসেবে ওকে বিছানা থেকে নামিয়ে নিয়ে যাওয়ার জন্য। দুপুর আড়াইটে বাজে। সুবিনয় একবার ফোন করে জিজ্ঞেস করেছে শরীর কেমন আছে। এছাড়া বাড়ির অন্য কোনো সদস্যের ওর শরীর খারাপ নিয়ে অন্তত কোনো চিন্তা আছে বলে তো মনে হয় না। আমি কি তাহলে এতদিন ভুল ভাবছিলাম? এই যে নিজেকে সবার পরে রেখে বাড়ির প্রত্যেকের খেয়াল রাখলাম, সবার যাতে সুবিধা হয় তার জন্য প্রতিদিন নিজেকে অসুবিধায় ফেললাম, এতে আমি কি পেলাম? বাবান স্কুল থেকে এসে দেখে মা বিছানায় শুয়ে আছে। এই দৃশ্য ওর কাছে প্রায় অচেনা বললেই চলে। ছেলে এসে নরম হাতগুলো কপালের ওপর রাখে। মা, তুমি কিছু খেয়েছ? কি গো মা, তোমার চোখে জল কেন? কষ্ট হচ্ছে বুঝি? মাথায় ব্যথাটা কি বেড়েছে? আমি কি একটু ওষুধ লাগিয়ে দেব? না বাবা, মাথা ব্যথা আছে, তবে তেমন নয়। বাবান মায়ের ঠোঁটে হাত দিয়ে বলে, চুপ চুপ মা, তুমি একটু বিশ্রাম নাও। এখনই ঠাম্মু যদি জানতে পারে যে তুমি একটু একটু করে সুস্থ হচ্ছ, তোমাকে দিয়ে আবার কাজ করাবে। অমন করে বলতে নেই বাবান। বলতে হয় মা, মাঝে মাঝে বলতে হয়। ওরা সবাই আসলে কি করে জানো? বার খাইয়ে তোমাকে দিয়ে সমস্ত কাজ করিয়ে নেয়। হ্যাঁ, তুমি এত বোকা যে ওদের ট্রাপে প্রতিদিন প্রতিবার পা দাও। ওরা আমরা এসব কি কথা বাবা, আমি তো আমার ঘরের লোকদের জন্যই সব কাজ করছি। ছোট্ট বাবান বলে, আমি অত বুঝি না মা, তবে আমি এটুকু জানি মিলেমিশে সব কাজ করতে হয়, না হলে জেতা যায় না। ঠিক একটা ক্রিকেট টিমের মতো। সোহিনীর চোখে জল নেমে আসে আবার। ছেলেটা এত পরিণত কবে থেকে হয়ে গেল?
মায়ের চোখের জল মুছিয়ে ছেলে জিজ্ঞেস করে, কেউ তোমায় কিছু বলেছে আজ, তাই না মা? তুমি কষ্ট পেয়েছ। না রে বাবা, আমি জানি তুমি কষ্ট পেয়েছ। কেন মা তুমি সব সময় চুপ করে থাকো? কেন নিজের কষ্ট, নিজের দুঃখ সব কিছু নিজের মধ্যে রেখে দিতে চাও? তুমি আমায় বলো না বাবা, পেট না ভরলে কিন্তু আবার বলবি, আরও দুটো ভাত দেব। তেমন তুমি যদি কাউকে মুখ ফুটে না বলো, তবে তোমার দুঃখ, কষ্ট, রাগ অন্যরা বুঝবে কি করে? বাবানকে হাত মুখ ধুতে পাঠিয়ে সোহিনী আস্তে আস্তে উঠে আলমারি খুলে নিজের পুরনো ফাইলটা বার করে মার্কশিটগুলোকে একে একে বিছানার উপরে সাজিয়ে রাখতে থাকে। বাবান হাত মুখ ধুয়ে ঘরে এসে দেখে মা মার্কশিটগুলোতে পরম মমতা ভরে হাত বোলাচ্ছে। তোমার রেজাল্ট মা, দেখি। মাধ্যমিকের মার্কশিটটা দেখে বাবান চোখ বড় বড় করে বলে, মা তুমি ম্যাথসে হান্ড্রেডে নাইনটি এইট স্কোর করেছিলে, কি ভালো রেজাল্ট করেছিলে তুমি। দেখি পরের মার্কশিটগুলো দেখি একটু। সোহিনী ছেলের হাত থেকে আস্তে করে ছাড়িয়ে নেয় মার্কশিটগুলো, বলে, থাক বাবা, ওগুলো নিয়ে আর কথা বাড়িয়ে লাভ নেই, চল তোকে খেতে দিই। তুমি শুয়ে থাকো মা, আমি ঠাম্মা আর পিসিমণিকে বলছি আমায় খেতে দিতে। ওরা বুঝবে না বাবা কতটা খেলে তোর পেট ভরবে। এটাই তোমার সব থেকে বড় প্রবলেম মা, দোষ তোমারও কিছু কম না, তুমিও কাজটা অন্যের হাতে ছাড়তেই চাও না। আরে আমি তো বুঝবো আমার পেটটা ভরছে কি ভরছে না। ক্লাস সেভেনে পড়ি আমি, আমার যদি কিছু লাগে আমি কি ওদের বলতে পারবো না? কিন্তু ওই একটু কাজ করতে তুমি যদি উঠে ওখানে যাও, মনে রেখো ওরা কিন্তু রাতের ওই পুরো রান্না তোমায় দিয়ে করাবে। তাই বলছি চুপ করে শুয়ে থাকো। ছেলের জেদের কাছে হার মানে সোহিনী। বাবান ঘর থেকে বেরিয়ে গেলেই ফাইলটা খুলে আবার মার্কশিটগুলো বের করে। উচ্চ মাধ্যমিকে, গ্র্যাজুয়েশনে ওর ব্রিলিয়ান্ট রেজাল্ট ছিল, কিন্তু ওই তারপর যা হয়, হঠাৎ করে সুবিনয়ের সঙ্গে সম্বন্ধটা ছোট পিসি নিয়ে আসলো, আর বাবাও কথা দিয়ে আসলো। মাস্টার্সের ফর্মটা তুলেও শেষ পর্যন্ত আর ইউনিভার্সিটির দরজা আর খোলা হলো না। বিয়ের পর দু একবার সুবিনয়কে বলেছিল বটে, সে ওসব কথা খুব একটা গায়ে মাখেনি। সংসারের দায়িত্ব বউয়ের কাঁধে চাপিয়ে দিয়ে সে নিশ্চিন্ত মনে অফিস, ক্লাব, আড্ডা, বন্ধু বান্ধব সব কিছু নিয়ে নিজে মেতে আছে। আর দিনে দিনে সংসারের রাশিতে আরও বেশি করে জড়িয়ে পড়েছে সোহিনী।
এখন আর মনেই পড়ে না পড়াশোনার কথা। আজ হঠাৎ করে সুবিনয় ওর সঙ্গে সুমেধার তুলনা করায় মনটা খুব খারাপ হয়ে গেছে। তাই মার্কশিটগুলো বের করে দেখছিল। খেয়ে দিয়ে বাবান ঘরে ঢুকল। তোর পেট ভরেছে? কেন ভরবে না? সোহিনী চুপ করে ছেলের দিকে তাকায়। আসলে আজকে তুমি নিজের হাতে আমায় খেতে দাওনি তো, তাই তোমার মনে এসব কথা আসছে। একটা কথা মনে করে দেখো মা, আমার তো পড়াশোনা করতে বাইরে যাওয়ার ইচ্ছা আছে, তখন আমায় হোস্টেলে থাকতে হবে। ওখানে কোথায় থাকবে তুমি? সোহিনী চুপ করে থাকে। ছেলে কম্পিউটারে বসে কি ঘাটাঘাটি করছে। ওর মাথায় একটু হাত বুলিয়ে দিয়ে খাটে এসে আবার শুয়ে পড়ে। শরীরটা সত্যিই খুব দুর্বল হয়ে গেছে। কি গো বৌদি, কেমন আছো? কল্লোল দরজার বাইরে থেকেই জিজ্ঞেস করে। মার শরীর ভালো নেই কাকাই, বাবান উত্তর দেয়। কিছুক্ষণ চুপ করে থেকে কল্লোল বলে, বৌদি ভাই, অফিস থেকে ফেরার পথে বেশ বড় বড় কিছু গলদা চিংড়ি পেয়েছি। মালাইকারিটা তোমার হাতে যা খোলে না, অমনটা এ বাড়িতে আর কেউ পারে না। চিংড়িগুলো দেখেই সুমেধা বলল, তুমি বরং দিদিভাইকে ডেকে আনো, এই চিংড়ি রাধার ক্ষমতা একমাত্র ওরই আছে। সোহিনী মিনমিন করে বলল, ঠিক আছে, একটু সময় দাও, যদি পারি উঠে যাচ্ছি রান্নাঘরে। কল্লোল সামনে থেকে সরে যেতেই বাবান লাফ দিয়ে চলে এলো খাটের উপর। তোমার আর কোনোদিন বুদ্ধি হলো না মা? বলেছি বার খাওয়ালেই বার খেও না, তুমি সেই আবার ট্র্যাপে পা দিলে। বাবানের কথার মধ্যে সত্যতা আছে বুঝতে পেরেও সোহিনী সে কথার গুরুত্ব না দিয়ে ছেলেকে জিজ্ঞেস করে, জল খেয়েছিস বাবা? খেয়েছি। তোর যে প্রজেক্টটা বাকি আছে সামনের সোমবার কিন্তু জমা দিতে হবে, এখনও তুই শুরু করিসনি। করব করব, একটা জরুরি কাজ করছি, করে নেই, তারপর ওগুলো নিয়ে বসবো। না, আর শুয়ে থাকলে চলবে না, ছেলেটা অত আশা করে চিংড়িগুলো নিয়ে এসেছে। খাট থেকে নামতেই ছেলে চেঁচিয়ে বলে, নিশ্চয়ই ওই চিংড়ি রান্না করতে যাচ্ছ? দাঁড়া, চট করে করে দিয়ে এসে আবার শুয়ে পড়ি। বুঝিস না কত আশা করে ও নিয়ে এসেছে। হ্যাঁ সেই, তুমি না করলে তো সবাই না খেয়ে থাকবে, তাই না? দুর্বল শরীরটা টানতে টানতে সোহিনী ঢোকে রান্নাঘরে। আহ বৌদি, মার্ভেলাস হয়েছে মালাইকারিটা। টেবিলে যথারীতি ওর প্রশংসায় সবাই পঞ্চমুখ। রাতে খাওয়া দাওয়া শেষ হলে বাবান মাকে নিয়ে ওর পড়ার ঘরে যায়।
কম্পিউটার খুলে বলে, মা তুমি কি জানো তুমি মেজো কাকির থেকে অনেক ভালো রেজাল্ট করেছিলে? তুই এসব কি করে জানলি? ছোট কাকাই বলেছে। প্রণয়? হ্যাঁ, ছোট কাকা আমাকে আরও বলেছে আজ অফিসে যাওয়ার সময় বাবা তোমাকে কি বলেছিল। আর তখন আমি বুঝলাম তুমি মার্কশিটগুলো নামিয়ে আসলে কেন বসেছিলে। তোমার আবার পড়াশোনা করতে ইচ্ছে করে না মা? ছাড় বাবান, এসব কথা তুলে কোনো লাভ নেই। ওসব অনেক কাল আগেই চুকে বুকে গেছে। মেয়েরা বিয়ের আগে এমন অনেক কিছু করে, বিয়ের পর তাদের অনেককেই সমস্ত কিছু বলি দিয়ে সংসারটাই নিজের পৃথিবী করে নিতে হয়। তোমায় কে বলেছিল নিজের সমস্ত কিছু বলি দিয়ে সংসারকে পৃথিবী করে নিতে? মেজো কাকি করেছে? অপলা আন্টি তো একজন সাংবাদিক, সে কি ছোট কাকাকে বিয়ের পর সব কিছু ছেড়ে দিয়ে তোমার মতন দিন রাত রান্নাঘরে পড়ে থাকবে? ওরা চাকরি করে বাবা, ওদের সঙ্গে আমার তুলনা করলে চলবে না। মা গো, ওরা চেষ্টা করেছে তাই চাকরি পেয়েছে। তুমি যদি চেষ্টাই না করো তুমি কি করে দেখাবে যে তুমি কারোর থেকে কম নও? সবাই প্রতিদিন তোমায় শুধু ছোটই করতে থাকবে মা। এই যে তুমি ভাবছ তোমাকে ছাড়া সংসার অচল, ওসব কিচ্ছু হয় না মা। স্যার বলেছেন কাউকে ছাড়া কোনো কিছু অচল কোনো দিন থাকে না। ওসব তোমার ভুল ধারণা। তুমি একটু নিজের দিকে তাকাও, অনেক তো করেছ, একটু কি নিজের জন্য ভাবা যায় না? এখন তো আমি অনেক বড় হয়ে গেছি, পিসিমণিও চাকরির জন্য চেষ্টা করছে, মেজো কাকির একটা নিজের পৃথিবী আছে। দুদিন বাদে ছোট কাকার বউ আসবে, তারও নিজের পৃথিবী থাকবে। ঠাম্মু নিজের ঠাকুর গুরুদেব এসব নিয়ে ব্যস্ত থাকে। একমাত্র মানুষ হলে তুমি, যে প্রত্যেককে তাদের নিজের কাজটা করতে সাহায্য করে যাও, কোনো কথা না বলে। তবু ওরা তোমার কোনো গুরুত্ব বোঝে না। আসলে কি বলতো বাবান, যে কাজটা করে টাকা আনা যায় না সেই কাজের গুরুত্ব কেউ বুঝতেও পারে না। সুমেধা বা তোর অপলা আন্টি যে কাজটা করছে তাতে মাসের শেষে ওরা এক বস্তা টাকা পাচ্ছে, তাই ওদের কাজটার মূল্য আছে। কম্পিউটারের স্ক্রিনটার দিকে আঙুল দেখিয়ে বাবান বলে, এটা কি বলতো? ছেলের দিকে তাকিয়ে থাকে সোহিনী। চশমাটা নিয়ে ঘরে আসিনি রে, কিসের পেজ খুলেছিস? এটা একটা ইউনিভার্সিটির পেজ মা, মাস দুয়েকের মধ্যেই এখানে ডিস্টেন্সে মাস্টার্সের কোর্সটা শুরু হবে, তুমি জয়েন করে যাও। আমি এত কাজ সেরে বেরোবো কি করে? বাড়ির সবাই যদি বের হতে পারে তাহলে তুমিই বা পারবে না কেন?
আমি কোনো কথা শুনবো না মা, আমার তেরো চোদ্দ বছর বয়স হয়ে গেল, আর কয়েকটা বছর বাদে আমি আমার কেরিয়ার নিয়ে আরও বেশি ব্যস্ত হয়ে পড়ব, তখন কিন্তু তুমি একদম একা হয়ে যাবে। তার থেকে আগে থেকেই নিজেকে একটা কাজের মধ্যে ঢুকিয়ে নাও। সোহিনী বুঝতে পারে না ছেলেটা এত ম্যাচিওর কি করে হয়ে গেল। কিন্তু তোর বাবা কি রাজি হবে? পরের দিন রবিবার জলখাবারের টেবিলে বাবান ঘোষণা করে তার মা মাস্টার্সের কোর্সটা জয়েন করবে। কেন বৌমা, এই বয়সে আবার শিং ভেঙে বাছুরের দলে ঢোকার দরকারটা কি? ইংলিশ মিডিয়াম স্কুলে পড়া বাবান শিং ভেঙে বাছুরের দলে ঢোকা ব্যাপারটা ঠিক বুঝতে না পারলেও এটুকু বুঝতে পারে যে পরিবেশটা তার মায়ের পক্ষে খুব একটা সুখপ্রদ হতে যাচ্ছে না। সুমেধা মুসলি একটা চামচ নিজের মুখে চালান করে বলে, কোর্স ফিটা কত লাগছে তাহলে দিদিভাই? তুমি পারবে তো মাস্টার্সটা কমপ্লিট করতে? প্রণয় একটু দূরে বসে মোবাইলটা স্ক্রল করছিল। মোবাইলে স্ক্রিন থেকে চোখ না তুলেই বলে, বড় বৌদির গ্র্যাজুয়েশনের মার্কস তোমার থেকে অন্তত fifteen percent better. Sumedha chair ছেড়ে জ্বলন্ত দৃষ্টিতে প্রণয়ের দিকে তাকায়। আমার থেকে দিদিভাইয়ের মার্কস ভালো, তাই জন্য আমি আজ ব্যাংকে চাকরি করছি, আর দিদিভাই হাতা খুন্তি নিয়ে বসে আছে। কল্লোল আর সুমেধা দুজনেই প্রণয়ের দিকে তাকিয়ে তাচ্ছিল্যের হাসি হাসল। সে হাসি গায়ে না মেখে প্রণয় বলে, এই শর্মা কিন্তু কোনো প্রমাণ ছাড়া কথা বলে না। কে কি বলবে আমি জানি না, তবে আমি বাবানের সঙ্গে সম্পূর্ণ একমত। বড় বৌদির অবশ্যই মাস্টার্সটা করে ফেলা উচিত। বাড়ির পূর্ব দিকের পাঁচিলটা কিন্তু দিতে হবে সুবিনয়, কল্লোলের পক্ষে কিন্তু একা করা সম্ভব না। শাশুড়ি বড় ছেলেকে মনে করিয়ে দেন। তারপর ছোটকে এক ধমক দিয়ে বলেন, বাবান ছোট, ওর বুদ্ধিশুদ্ধি না হয় নেই, তুই কি করে তাল দিস? বাড়ির বড় বউ এখন সব কাজকর্ম শিখেই তুলে কলেজে যাবে? বড় মামা একটা সাধারণ মেয়ে, ওকে ওর মতন বাঁচতে দে, সংসারটাই ওর পৃথিবী, ওর মাথাটা চিবোস না তোরা। মোবাইলটা ট্রাউজারের পকেটে চালান করে প্রণয় উঠে বাবানের পাশে দাঁড়ায়, বলে, বড় বৌদিকে মাস্টার্সটা করতে দাও মা। কল্লোল বলে, ওসব করে হবেটা কি? এই বয়সে তো বৌদি আর চাকরি খুঁজতে বাজারে বেরোবে না। এমন করে বলছিস যেন বড় বৌদির বয়স তোর বউয়ের থেকে কয়েকশো বছর বেশি। মেজ বৌদি নিজেকে মেনটেন করে মডার্ন ড্রেস পরে থাকে, তাই কম বয়সী মনে হয়। আর বড় বৌদি সারাদিন সংসারের চরকিতে ঘুরে নিজের খেয়াল রাখার সময় পায় না, তাই তাকে মনে হয় আগের জেনারেশন।
তোর বউয়ের থেকে মাত্র বছর তিনেকের বড়। বাবান ওর মার দিকে তাকিয়ে বলে, মা, আমি আর ছোট কাকাই শুধু কথা বললে কিন্তু হবে না, পড়বে তুমি, ইচ্ছেটা তোমার থাকা দরকার। তুমি বলো সবার সামনে যে তুমি কি চাও। সোহিনী সুবিনয়ের দিকে তাকিয়ে বলে, বিয়ের পরপর আমি তোমাকে কয়েকবার আমার মাস্টার্সটা কমপ্লিট করার কথা বলেছিলাম। তখন তুমি যুক্তি দিয়েছিলে বাবান ছোট আছে, এখন বেরোনো সম্ভব না। এখন বাবান অনেকটা বড় হয়ে গেছে, তাই মাস্টার্সটা কমপ্লিট করতে বা আমার নিজের একটা পরিচয় তৈরি করতে এখন আর তো তেমন কোনো বাধা আমি দেখতে পাচ্ছি না। বাধা আছে বই কি বৌমা, টাকা পয়সার ব্যাপারটাও তো ভেবে দেখতে হবে। তোমার শখের জন্য এখনই কয়েক হাজার টাকা নষ্ট করার কি খুব দরকার? শাশুড়ি মুখ বিকৃত করে বলেন। সুবিনয় এতক্ষণ পরে মুখ খুলে বলে, টাকা নিয়ে ভেবো না মা, ও পাঁচিল করার পরেও কোর্সের টাকা আমি দিতে পারবো। তেমন দরকার হলে বড়দা আমিও শেয়ার করব। তুই কেন বড়দার খরচা শেয়ার করতে যাবি? কল্লোল প্রণয়কে বোঝাতে চায়। বড় বৌদির পরিশ্রমে আমরা যদি এত বছর ধরে সবাই চারবেলা খেতে পারি, আরাম করে থাকতে পারি, তবে তার মাস্টার্সের খরচটাও শেয়ার করা যেতেই পারে। সোহিনীর আর এক মুহূর্তও এখানে দাঁড়িয়ে থাকতে ইচ্ছে করল না। এই মানুষগুলোর জন্য নিজের জীবনের এতগুলো বছর ও বরবাদ করে দিল। নিজেকে সকলের প্রিয়জন ভেবে যে মূর্খের স্বর্গ এতদিন বানিয়েছিল, চোখের সামনে তার স্বরূপটা উন্মোচিত হতে দেখে মনে মনে খুবই ভেঙে পড়ল। পরের দিন সকাল সাড়ে পাঁচটা নাগাদ ঘুম চোখে সুবিনয় দেখল সোহিনী খাটের তলা থেকে পুরনো স্নিকার্সটা ঝেড়ে ঝুড়ে বার করছে। কি করছোটা কি সাত সকালে? মর্নিং ওয়াকে বেরোচ্ছি গো, নিজের শরীরের দিকে তো একটু দেখতে হবে। বরের অবাক চোখের সামনে দিয়ে সোহিনী জুতোটা হাতে নিয়ে বেরিয়ে গেল ঘর থেকে। দোতলার সিঁড়ির মুখে কল্লোল আর সুমেধার সঙ্গে দেখা, ওরা জিমে যাওয়ার জন্য বেরোচ্ছে। প্রতিদিন এই সময়ই বেরোই। তুমি আবার চললে কোথায় দিদিভাই? মর্নিং ওয়াকে যাচ্ছি রে, তারপর একটা যোগা ক্লাস করে ফিরব, সাড়ে সাতটা বাজবে। তাহলে আমাদের অফিসের ভাত, টিফিন, আমার ডায়েটের খাবারগুলো? আমরা তো আটটায় বেরিয়ে যাব। কি করব বল বাবু, তোদের সবার দিকে তাকাতে গিয়ে নিজের দিকটা দেখতে ভুলেই গেছিলাম এত বছর। সেদিন তো তুই বললি শরীরচর্চা করি না বলে আমার শরীর খারাপ হয়ে যাচ্ছে, আমাকে নাকি অনেক বয়স্ক দেখাচ্ছে। তাই ঠিক করেছি এবার থেকে নিজের দিকটা দেখতে হবে।
আর তোমার নিজের ছেলে বর তারাও তো স্কুল অফিসে যাবে বৌমা। শাশুড়ি সাত সকালে গলার আওয়াজে উঠে এসে ব্যাপার দেখে বিরক্ত হয়ে বলেন। সোহিনী ঠান্ডা গলায় উত্তর দেয়, ওরা দুজনে তো নটায় বেরোয়, আমার যতটুকু যা করার এই সংসারের জন্য আমি ঠিক সেটুকু করে দেব, কিন্তু নিজেকে অবহেলা করে আর নয়। অনেক বছর তো হয়েছে মা, আমার মনে হয় এবার সবারই একটু একটু করে নিজের দায়িত্ব বুঝে নেওয়া উচিত। আর মাস দুয়েক পরে যখন আমার মাস্টার্সটাও শুরু করব তখন আমাকেও বাড়ির বাইরে বেরোতে হবে। তাই আপনারা সবাই শুধু আমার ওপর ডিপেন্ডেন্ট করে থাকলে নিজেদেরই প্রবলেম বাড়বে, কারণ আগের মতো এত সময় নষ্ট আমি আর করতে পারবো না। কয়েক জোড়া অবাক চোখের সামনে দিয়ে জুতোটা পায়ে গলিয়ে সোহিনী বাড়ি থেকে বেরিয়ে গেল।
বন্ধুরা, গল্পটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আর নতুন বন্ধু হলে অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আশা রাখছি। ধন্যবাদ, ভালো থাকবেন।